বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির একটি হেলদি ব্রেকফাস্ট recipe. এটা খেতে ভীষণ মজাদার আর বানানো সহজ। এই জন্য আমি প্রথমে নিয়েছি দুটো কাঁচা আলু। আলু দুটোকে আমি ছিলে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে একটা গ্রেটার দিয়ে আলু দুটোকে গ্রেট করে নেব। এভাবে আমি আলু দুটোকে গ্রেট করে নেব। একটা আলু আমার গ্রেট হয়ে গেছে, আবারও আমি একটা আলুকে ঠিক একইভাবে গ্রেট করে নেব। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজাদার। আমার দুটো আলুই গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি ফ্রেশ জল দিয়ে এটাকে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দেব অল্প একটু কারি পাতা কুচিয়ে নেওয়া। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব লবণটাকে জলের সঙ্গে। জলটা আমার ফুটে উঠলে আমি এখানে ব্যবহার করব যে কুচিয়ে রেখেছি বা গ্রেট করে রেখেছি যে আলুগুলোকে, সেগুলোকে দিয়ে দিলাম। আমি জল থেকে ছেঁকে আলুগুলোকে উঠিয়ে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মশলার সঙ্গে বা জলের সঙ্গে মিশিয়ে নেব আলুটাকে। এবার আমি এটাকে বলক উঠিয়ে নেব। দু তিনটে বলক আমি আলুর উঠিয়ে নেব। এতে আমার আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমার দু তিনবার বলক উঠে গেছে। এবার আমি দিয়ে দেব সুজি। যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে হাফ কাপ দিয়ে দিলাম সুজি। হ্যাঁ, এক কাপ জলের জন্য এখানে আমি হাফ কাপ সুজি ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে আমি সুজিটাকে একটা ডো তৈরি করব। এইভাবে আমি গ্যাসটাকে এখন কমিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে যাতে তলে লেগে না যায়। এইভাবে নাড়তে নাড়তে অটোমেটিক সুজিটা আমার একটা ডোয়ের আকার নেবে।
দেখুন বন্ধুরা, আমার সুজিটা গোটা ভাব এসে গেছে, তার মানে আমার সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আমি হাতে একটু তেল লাগিয়ে একটু নেড়ে চেড়ে তাড়াতাড়ি আমি একটু ঠান্ডা করে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে তেল লাগিয়ে এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আবারও আমি হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এইভাবে একটা ছোট ছোট লিচি তৈরি করে নেব। দিয়ে হাতের তলায় পাক দিয়ে আমি এইভাবে একটা করে নাস্তা তৈরি করে নেব। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতের মধ্যে কোনো রকমের সুজি লাগবে না। এভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। আকারটা আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন, যেমন ইচ্ছা সেরকম। আমি এখানে গোল শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল নিয়ে একটা ছাকনা আমি চাপিয়ে দিয়েছি। তারপর আমি জলটাকে গরম হতে দিয়েছি। এবার এক এক করে আমি নাস্তাগুলোকে দিয়ে দিলাম ছাকনার মধ্যে। এবার যে ফুটো আছে এটাকে একটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে মিনিট চারেক রেখে দেব। চার মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এবার কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আমার সুজির নাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঢাকনাটা কিন্তু এখন খুলে রাখতে হবে, নাহলে ঠান্ডার মধ্যে ঢাকনার মধ্যে যে জলটা থাকবে সেটা পড়ে নরম হয়ে ওপেন রাখতে হবে। দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এগুলোকে আমি এক এক করে উঠিয়ে নেব। আমি গরম অবস্থায় উঠাতে যাব না, আমি ঠান্ডা হয়ে গেলে তবেই নাস্তাগুলোকে এক এক করে উঠিয়ে নেব। ওগুলো উঠিয়ে নেওয়ার পর আমার বাদবাকি নাস্তাগুলোকে আবারও আমি দিয়ে দেব। ঠিক একইভাবে আমি এগুলোকেও সেদ্ধ করে নেব। বেশি সময় লাগে না সেদ্ধ করতে, মিনিট চারেক হলেই সেদ্ধ হয়ে যায়। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও মিনিট চারেক সেদ্ধ করে নিলাম। এগুলোকে এবার আমি ঠান্ডা করে উঠিয়ে নেব। সমস্ত নাস্তাগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর অল্প একটু কালো সর্ষে। আর যেহেতু আমি কারি পাতাটা আগে ব্যবহার করেছি, সেহেতু অল্প একটু কারি পাতা আমি এখানে দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ভীষণ হেলদি একটা breakfast recipe, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব সুন্দর দেয়া যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। এবার আমি যে নাস্তাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে আমি অল্প কিছুক্ষণের জন্য ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে অল্প একটু আমচুর পাউডার দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে চাট মশলা দিয়েছি। চাট মশলাটা দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব চাট মশলাটাকে সমস্ত নাস্তার সঙ্গে। আর গ্যাসটাকে আমি এখন একদম কমিয়ে দিয়েছি। চাট মশলাটাকে আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাট মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এক এক করে একটা প্লেটের মধ্যে এই নাস্তাগুলোকে উঠিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এবার এগুলোকে আমি গরম গরম পরিবেশন করব।